এখানে সব আছে বাচ্চাদের, সব কিছু বাচ্চাদের হেয়ার ব্যান্ড, বাচ্চা বড় সবারই হেয়ার ব্যান্ড। এই যে
এটা দেখেন,
বাচ্চাদের,
এটা দেখেন, এগুলো অনেক ইউনিক, মানে এই জিনিসগুলো লোকালি একটু কম পাওয়া যায়।
এই যে আমার এটা, আর হচ্ছে এটা, আর এটা,
এই যে রাজুর খুব পছন্দ এইগুলো রাজুর জন্য এমনিতে কত কিনছিলাম আগে না, এই যে
এটা আর এটা আর এটা, এগুলো এই সবগুলো ক্লিপ দেখে আমার মন চাচ্ছে যে সবগুলো কিনে নিই।
সব রেখে দিতে, রাজু সব রেখে দিতে মন চাচ্ছে।
এগুলো আমি কিনেই নিব।
এই যে
এগুলো তো আজকে আমার বাবাকে, বাবা সব টাকা শেষ করাই ছাড়বে।
বাবা সব টাকা আজকে শেষ করাই ছাড়বে, মামাদের থেকে সবকিছু বাবার টাকা দিয়ে কিনাই নিবে।
হ্যাঁ এগুলো সব,
বস্তা সব পালে রাজু আর রাজুর মামামি রেখে দেয়।
হ্যাঁ আসলে সত্যি।
এগুলো হচ্ছে বাচ্চাদের হেয়ার ব্যান্ড। <clears throat> দেখি অন্য বস্তায় কি আছে।
এটা খোলা।
ওরা যখন গুছাইছিল তখন আমরা ছিলাম না, তাহলে তখন ভিডিও করে নেওয়া যেত। এখন সবগুলো খুলে পসিবল, এগুলো তো জানেনি।
এগুলো সবই সেল হবে। এগুলো এখন না, এগুলো।